আজকের মহতিনার পড়া তোমার স্বপ্ন যত বড় হবে তুমি তোমার জীবনের ধাক্কা তত বেশি খাবা তোমার জীবনের চিন্তা যত বড় হবে তুমি তত বড় হোচট খাবা সফলতার সফলতার মূল মূল তন্ত্র তন্ত্র এটা নয় যে তুমি ভালো কেমনে কাটাও হচ্ছে তুমি তোমার খারাপ সময়কে কেমনে মেইনটেইন করো ঠিক কিনা বলো খারাপ সময় এসে গেছে মানেই যে আমি আর সামনে আগাবো না ইটস নট লাইক দ্যাট স্বপ্ন যত বড় হবে ছাক তত বেশি খাবা স্বপ্ন যত বেশি হবে বাস তত বেশি খাবা তবে যত বেশি বাস খাবো তবে তত পেছনে আমি আগাবো তত সামনে আমি এগিয়ে যাবো ঠিক কিনা বলো আর একটা কথা মাথায় রাখতে হবে পৃথিবীটা সমস্যাবিহীন কখনো হয় না পৃথিবীতে অলওয়েজ সমস্যা লেগেই থাকে লাইফ কখনো পারফেক্ট হয় না একই টাইমে সব মানুষ এক জিনিস এক সময় পায় না দেখেন জীবনের চারটা জিনিস কখনো এক সঙ্গে পাওয়া যায় না দেখবেন যার অনেক টাকা আছে হয় তার ভালোবাসার মানুষ নাই হয় ভালোবাসার মানুষ আছে টাকাও আছে কিন্তু শরীর ভালো না অথবা শরীরও ভালো টাকাও আছে ভালোবাসার মানুষও আছে দেখবেন তার হায়াত কম অল্প বয়সেই মরে গেছে ঠিক কিনা বলেন জীবনে সবকিছু অলওয়েজ পারফেক্টলি পাওয়া যায় না জীবনটাই হচ্ছে এটা অসম্পূর্ণ জীবন জীবনে যখন যা যেমন ভাবে রয়েছে তেমন ভাবে শুক্রিয়ায় করার নামই হচ্ছে মুসলমান ঘরের সন্তান অতএব জীবনে ধাক্কা আসবে নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড হতাশ হবা না ভরসা করো বা এক সত্তাকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এক নাম্বার কথা শেষ জীবনে যত বড় ধাক্কা হবে তত বড় স্বপ্ন হওয়া লাগবে আল্লাহ তৌফিক দান করুন প্রণামে দুই নাম্বার কথা যুবক ভাইদের জন্য মেয়েদের পাল্লাই পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না মেয়েরা কিন্তু সেই লেভেলের ধোকাবাজ রাগ কইরো না তোমাকে মনে হবে যে বাবা রে বাবা ইয়ার ইয়ে লড়কি তো মুঝে হি মোহাবত করতে হ্যাঁ বাবুরা মেয়েদের চরিত্র বোঝা বড় মুশকিল সব মেয়েকে আমি খারাপ বলি না বাট কিছু মেয়ে এতটা খারাপ এদের জন্য হাজার হাজার যুবকের চরিত্র ইমান নষ্ট হয়ে যায় ইভেন মেয়েদের চরিত্র কিছুটা আজকাল এমন হয়ে গেছে আমি আবারও বলছি মেয়েদেরকে আমি কলিজার থেকে সম্মান করি ভালোবাসি আমার বাসায়ও মা বোন আছে আমি সবাইকে রেসপেক্ট দিয়ে কথা বলি বাট আমি দেখেছি কিছু চরিত্রহীন নিকৃষ্ট মেয়ের জন্য আমার কয়েকজন যুবকের নির্জীবনটাই নষ্ট হয়ে গেছে যুবক ভাড়া কেন নষ্ট হয় কারণ মেয়েরা বিয়ের সময় আসলে এক ধরন খোঁজে প্রেমের সময় আর একটা খোঁজে প্রেমের সময় টাকা হইলেও চলে না হইলেও চলে চাকরি হলেও চলে না হলেও চল চলে লেকিন যে সাদি কেউ হ্যাঁ পেসাওয়ালা মুছে চাহিয়ে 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 ইভেন কিছু মেয়ের চরিত্র তো আজকাল এমন হয়ে গেছে টাকা পাইলে একলা কথা বিয়ে করে ফেলে যুবক ভাড়া এই সমস্ত মেয়েদের পাল্লায় পড়া যাবে না আল্লাহ বোঝার তৌফিক দান করো সকলে পড়াবে তিন নাম্বার কথা বলে আমি আমার তাফসীর পেশ করতে চাই আমার বলিয়া ডাঙ্গের ভাইরা তিন নাম্বার কথা ও বালিয়াডাং ডাঙ্গ আচ্ছা মাশাআল্লাহ আমার কথা ভুল হতে পারে কারণ অনেক এলাকার নাম তো বলতে গেলে ভুল হবে কারণ প্রত্যেকদিন এক এক জেলায় এক এলাকায় যাই আচ্ছা এই এলাকার নামটা কি আচ্ছা প্রিয় ভাইরা জীবনের যত কষ্ট আছে আজ থেকে ভুলে যান মাথায় রাখবেন জীবনে কষ্ট ভুলতে চাইলে এক লাগবে সবর দুই লাগবে তাওয়াক্কুল যার মাঝে আল্লাহর উপরে ভরসা আছে এবং ধৈর্য আছে তাকে সেই কষ্ট থেকে মুক্তি দান করবে একজন দিনকে উমাইয়া তাওয়াক্কাল আলা الله فهو حسبه এভার ট্রাস ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ ইজ সাফিশিয়েন্ট ফর হিম যে ব্যক্তি দুঃখে কষ্ট আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় পরের সবাই সুহান আল্লাহ এবার আসলে আমি আমার তফসিরে ফিরে যেতে চাই অল্প সময়ে তফসির হবে কেউ ডানবাম হবেন না এর দেখ বির দেন বাঘের মতো লেল্লা হে আমি তফসির শুরু করছি খুব অল্প সময় আমার হাতে আমাকে উত্তর করতে হবে বাঘের মতো আজ আমরা যে শ্রোয়া তফসির পেশ করবো করান থেকে শ্রোতটা হচ্ছে তিরিশ নম্বর পাড়ায় আছে বলেন সবাই কত নাম্বার পাড়া না আওয়াজটা কমে গেছে বলন সবাই কত নাম্বার পরা হম সুরাটার নাম হচ্ছে বলন সময় সুরাটার নাম কি এই সুরার মোট আয়ার সংখ্যা হচ্ছে আটটা আমার প্রিয় ঠাকুরগাঁ ভা বলন সবাই কয়টা আটটা মার্শাল এই সুরার আমার ডানে বামে সাররা আছেন উত্তর করছিল খুবই ভাল লাগে আমার কাছে কারণ মান্যগণ্য ব্যক্তির কথা শুনলে দিল থেকে কথা বলতে মনে চায় যুবক ভাড়া ঠিক কিনা বলো এই সুরার লুকু সংখ্যা হচ্ছে মোট একটা বলেন সবাই কয়টা আচ্ছা যে কোন সুরার তাফসিল পেশ করতে হলে দেয়ার ফাইভ থিংস দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট টু টক অ্যাবাউট পাঁচটা বিষয় কথা না বললে সুরার তাফসিল সম্পন্ন হয় না বলেন সবাই কয়টা পাঁচটা এক মনোযোগ দেন নাম্বার ওয়ান রাইট ট্রান্সলেশন রাইট প্রনান্সিয়েশন প্রথমটা হচ্ছে সঠিক উচ্চারণ দুই হচ্ছে রাইট ট্রান্সলেশন সঠিক তর্জমা থার্ড হচ্ছে হোয়াটস দ্য সেন্ট্রাল থিম অর সাবজেক্ট ম্যাটার অফ দিস সূরা এই সূরার মূল আলোচ্য বিষয় কি আপনাকে জানতে হবে তিন নাম্বার চার হোয়াটস দ্য এক্সপ্লেনেশন অফ দিস ভার্স অফ দিস সূরা এই সূরার প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা কি হবে এটা আপনাকে জানতে হবে পাঁচ व्हाट्स द लेसन দ্যাট ইউ हैवGot from this surah এই সূরা শিক্ষা কি পেয়েছেন এটা আপনাকে জানতে হবে এই চারটা পাঁচটা বিষয় না জানলে আপনার তাফসীর কখনো সম্পূর্ণ হবে না প্রথম ছিল সঠিক তেলাওয়াত আমি তেলাওয়াত করছি তেলাওয়াতটাকে দিল থেকে শুনুন আউযু হিমিনা মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم الهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم

তখন দুনিয়ার বাস্তবতা কত কঠিন ছিল সেই দিন তুমি বুঝতে পারবা ল লং আই লিম আলিয়াপিন যদি তোমার সঠিক জ্ঞান থাকতো স্তাম সম্পর্কে কোরান সম্পর্কে ইউড নেভেটেড টু দিস ওয়ার্ল্ড জে বান্দা পরকাল বুঝে ফেলে সে দুনিয়ার প্রতি কখনো আসক্ত হতে পারে না লা ত রাউন্নাল জাহিম ইন্ডিড ইউ ইল সি দ্য হেলফায়ার নিশ্চিত তুমি জাহান্নামের সজকক্ষে দেখবে তুম্মা লা তরাউন্নাহা আইনাল ইয়াকিন এন্ড ইনডিড ইন্ডিড ইনডিড হি উইল সি দা ফায়ার অফ হেল উইথ দা আই অফ তুমি একদিন কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের আগুনকে দেখবা তোমার দিকে ধেয়ে ধেয়ে আসবে তখন তুমি বুঝবা দুনিয়ার চাহিদা জাস্ট খেল তামাশা কিচ্ছু ছিল না যুবক ভাড়া কিনা কি না বলো কুমনালাতুস আনু এন্ড on the day of judgeমেন্ট you will be the aস্টবার্চ you মার্সি ব্লাসিং এন্ড বাউন্টিস দেখ আল্লাহ has given you in this ওয়ার্ল্ডি লাইফ কেমন হিসাব দিবসে আল্লাহ প্রত্যেকটা বান্দাকে হিসাব নিবে তোকে যে টাকা দিয়েছিলাম কই খরচ করেছিস তোকে যৌবন দিয়েছিলাম কই খরচ করেছিস তোকে সম্পদ দিয়েছিলাম কোথায় দান করেছিস প্রত্যেকটা হিসাব পাই টু পাই না হওয়া পর্যন্ত কেউ আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে না ঠিক কে বলেন রাইট ট্রান্সলেশন সঠিক তরজমা শেষ এবার আসেন তিন নাম্বার সাবজেক্ট হোয়াটস দ্য সেন্ট্রাল থিম অফ দিস সূরা এই সূরার মূল আলোচ্য বিষয় কি মূল মেসেজটা কি আমি এক কথায় বলছি এটাই কথা এটাই মূল কথা এই সূরার মূল মেসেজ হচ্ছে ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইওর লর্ড আপনাকে আপনার রবের কাছে অচিরেই ফিরতে হবে এই দুনিয়া থাকার জায়গা নয় ওই যে ডানে একটা বাড়ি দেখা যায় ওই যে একটা বাড়ি বাড়ি আচ্ছা ওই যে একটা বাড়ি দেখা যায় না বাড়ি আচ্ছা অনেকে দেখছে অনেকে দেখেন না পেছনেও বাড়ি এই যে বাড়ি এই যে বাড়ি আচ্ছা আমরা বলি যে এটা আমার বাড়ি এই কথা আপনার দাদাও বলেছিল এটা আমার বাড়ি দাদা যাওয়ার পর বাপ বলছে এটা আমার বাড়ি বাপ মার পর ছেলে বলছে এটা আমার বাড়ি ছেলের পর নাতি বলছে এটা আমার বাড়ি আসল কথা বাড়ির মালিক পৃথিবীর কেউ নয় এই বাড়ির মালিক এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই বলেন না সবাই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের মালিক একজন তিনি কে ফুল্লুরফ সিং দাইকাতুল ম aut everyone has to take the taste of death মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে এক আবশ্যকতা বলেন তো সবাই সেই সত্তা কে আল্লাহ আচ্ছা দ্বিতীয় কথা বলতে চাই এই মূল মেসেজ থেকে আমি আসিফকে দেখে আজ সরাসরি আপনার কি মনে হচ্ছে আমার অন এন অ্যাভারেজ বয়স কত হতে পারে বলে আপনার পার্সপেক্টিভ থেকে মনে হয় এই তো পঁচিশ তিরিশ বত্রিশ এরকমই তো মনে হয় নাকি আচ্ছা আমার পাশে আমার স্যার আছেন এদিকে আমার স্যার আছেন ওনাদের বয়স কত হবে অন অ্যাভারেজ পঞ্চাশ আপ হবে ষাট হবে পঞ্চান্ন হবে এখানে অনেক মুরব্বী আছেন সত্তর বছর বয়স হবে আমার প্রিয় ঠাকুর গায়ের ভাই আমি যা বলবো এখন খুব ভালো করে বুঝবেন আমার কথাকে আপনি হাসি খেলায় উড়িয়ে দিবেন না আমার যুবক ভাইয়ারা মুরব্বীরা আমার প্রিয় মায়েরা বোনেরা আশি বছরের জীবন যখন মানুষ দুনিয়ায় শেষ করে পরকালের জীবন শুরু করবে না হুম ইউ মায়া অরৌ না আলাম ইয়াল ইল্লাহ হা the world আল্লাহ কি বছরের পুরো জীবনটাকে কবরে যাওয়ার পরে মনে হবে যে আমি পুরো জীবনটা ছিলাম দুনিয়াতে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আল্লাহ আকবর এত আসতে আল্লাহ আকবর আল্লাহ আশি বছরের জীবন একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হবে কুড ইউ ইমাজিন হাউ মাচ লং টাইম ইট ইস একবার ভাবেন না কতটা লম্বা সময় হবে সে আখরাতের জীবন আজ আমি কত ব্র্যান্ডের চাদর পরে আছি চশমা ব্র্যান্ডের টুপি ব্র্যান্ডের জামা ব্র্যান্ডের ওয়াচ ব্র্যান্ডের রিং ব্র্যান্ডের মরে গেলে কোনো ব্র্যান্ড কি কাজে আসবে আমি বুঝি নাই মরে গেলে কোনো ব্র্যান্ড কাজে আসবে কোন জামা চাকচিক্য কাজে আসবে এত শৌখিনতা সোনা দানা সার সজ্জা এক নিমিশে মালাকুল মত আসবে একটা মুহূর্তে দুনিয়ার সমস্ত সাত সজ্জা নিমিশে মাটির নিচে মিশে ধুলিস হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আহা আল্লাহ এই কবরকে আমাদের সবাইকে স্মরণ করার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আসুন আমরা আয়াত ভিত্তিক কিছুটা হলেও তার সির পেশ করা ট্রাই করি আল্লাহ তালা বলছেন আল্লাহ কুমুতো আমি জাস্ট তাফসির করব না আমি আপনাকে বাস্তবতা আঙ্গুল দিয়ে দেখাই দিব যে বাস্তবতা দুনিয়ার কি হচ্ছে আল্লাহ কুমুতো আল্লাহ তালা বলছেন অতিরিক্ত চাহিদা মানুষকে ডাফেল করে দিয়েছে এই যে টাকা অস্ত্র শব্দটা আছে এই টাকা অস্ত্র শব্দের মোট ব্যাখ্যা হচ্ছে চারটা আমার দিকে তাকান সবাই কয়টা না আওয়াজটা মন ভরে না বলো সবাই কয়টা এক টু হ্যাভিং আ অনেক বেশি চাওয়া আমাদের চাহিদার কোনো শেষ নাই যার সাইকেল আছে তার বাইক চাই যার বাইক আছে তার কার চাই যার কার আছে তার বিএম চাই যার বিএমডাব্লিউ আছে তার রোস রয়েলস চাই যার রোলস রয়েলস আছে তার হেলিকপ্টার চাই যার হেলিকপ্টার আছে তার একটা পার্সোনাল জ্যাক প্লেন চাই ঠিক কিনা বলেন যেই যুবকটা আজকে চেয়ারম্যান মেম্বার হয়েছে সে চেয়ারম্যান হতে চায় চেয়ারম্যান হলে আরো উপরে চায় মেয়র চায় এমপি চায় এমপি হলে মন্ত্রী চায় মন্ত্রী হলে প্রধানমন্ত্রী হতে চায় চাহিদার কোনো শেষ নাই এক নাম্বার অতিরিক্ত চাহিদা করা তবে আমার মনে হয় এটা আপনারা একমত হবেন কি না আই ডোন্ট বাট আই হোপ ইউ উইল গো টু অ্যাগ্রি আশা করছি একমত হবেন আমাদের ছেলেদের চাইতে মেয়েদের চাহিদা বলতে গেলে কয়েক শগুণ বেশি তোমরা ঠিক বললো না কেন হ্যাঁ বিয়ে করলে বুঝবেন বাস কারে কয় হ্যাঁ প্রিয় হয় আমার বিবাহিত মেয়েদের চাহিদা এটা মানা যায় যে স্বামীর কাছে কিছুটা হইলে চায় ঠিক আছে আমি স্বামী তুমি চাইবা ঠিক আছে বাট আজকালকার কিছু সিঙ্গেল মেডের চরিত্র এতো নষ্ট হয়ে গেছে এরা চাহিদার লোভে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্তই কক্সবাজার পর্যন্ত চলে যা অতিরিক্ত চাহিদা মানুষকে গাফেল করে দিয়েছে তবে হ্যাঁ আমাদেরও চাহিদা কিন্তু কম নাই আল্লাহ বলছেন অতিরিক্ত চাহিদা না কমালে তুমি রবের প্রতি ফিরে আসতে পারবে না এক নাম্বার দুই তাকে আসুর মানে হচ্ছে কম্পিটিং উইথ আদার্স ইন গ্যাটিং অ্যালাট অন্যের সঙ্গে কম্পিটিশন করে চাহিদার প্রতিযোগিতা করা মনে করেন এলাকার একটা ছেলের কি বলবো পালসার আছে অথবা অ্যাপাসি নাম শুনছেন না আপনারা আচ্ছা আরো বলেন যে এফজেট আর আবার সুজুকি আছে ফেজার এখন ওকে দেখে আরেক বন্ধু বলছে ওর আছে ফেজার আমার লাগবে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর আরে কথা বলেন ঠিক আছে কিনা ভাই একজন বন্ধু আমার তার আছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমি বলবো কিরে ভালোই তো আইফোন ফিফটিন চার্জ ব্যাটা আমি এবার বসুন্ধরায় গিয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসবো ঠিক কিনা বলেন চাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা আর একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি এটাই শেষ কথা এই দুই নাম্বারে অনেক মুরব্বী আব্বাজান এসেছেন আমি আগে আপনার পায়ে হাত রেখে ক্ষমা চাই আপনার পায়ে আমার হাত মুরব্বী আব্বাজান রাগ করবেন না আমি অনেক মুরব্বীকে দেখেছি বিয়ের সময় নিজের মেয়েকে বিয়ে দেয় ডিজে বক্সে গান বাজিয়ে বাজিয়ে না এরকম তো ঠাকুরগাঁও রংপুর এদিকে নাই আরে নাই আছে এক এলাকায় বিয়ে হচ্ছে অমুক বাড়িতে এই তোদের বিয়েতে বক্স কয়টা রে ডিজে বক্স বলছে ভাই পাঁচটা বলছে পাঁচটা আরে আমার মেয়ের বিয়ে দেখ দিব যখন আসিস আমার বাসা দেখবি দশটা নিয়ে আসছি অথচ মুরবি পাচক তো নামাজ পড়ে দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো জন্নাস ভাগ্যে দুনিয়া মে আই হে এত ভালো মুরব্বি আচ্ছা আমি এক মুরব্বিক বললাম আব্বা জানে যে আপনি কি করলেন নিজের একটা মাত্র পরিচয় টুকরা মেয়ে ডিজে বক্স বাজায় বিয়ে দিলেন বলছে হুজুর একটা মাত্র মেয়ে শখের তো ব্যাপার থাকে তাই না আসলে কি জানেন এদের উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর গাঁদ ঠাকুর গায়ের ভাড়া চাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা তিন আমি একদম শর্টকাটে বলছি তিন নাম্বার হচ্ছে বেশি থাকার জন্য করা টেকিং প্রাইট ইন হ্যাভিং মোর মুরব্বীরা ভালো করে বুঝবেন দেখবেন অনেক মুরব্বীর ছেলে একটু ভালো চাকরি করে অথবা তাদের বাসা গ্রামে একটু ভালো টাইলসের বাসা ওয়াশরুমটা দেওয়াল ফিটিং করা গ্লাস করা টাইলস দেওয়া কিছু লোক দেখবেন গ্রামগঞ্জে গাড়ি হয়ে গেলে বাড়ি হয়ে গেলে ভালো চাকরি হয়ে গেলে গরিবদেরকে মনে করতে চায় না এই সমস্ত আমি নিজে দেখেছি সালাম দিবেন মুরব্বীকে টাকা আছে তো সালামের উত্তর মানে এমন একটা ভাব যে পুরো দুনিয়া ওর নিজের নামে লিখে ফেলেছে ওই এই অতিরিক্ত চাহিদার কারণে মানুষের গৌরব বেড়ে যায় যার গৌরব বেড়ে যায় আত্মভূমিকায় ডুবে চায় আর যখন কারে ডুবে যায় সাল্লার থেকে দূরে হয়ে যায় ঠিক কিনা বলে চার নাম্বার ব্যাখ্যা হচ্ছে চাহিদার ক্ষেত্রে কোনো ধর্ম নাই কোনো গুণ নাই কোনো সাদা নাই কালো নাই হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সবার একটাই কথা আমি চাই আরও চাই আরো চাই আরও চাই ডাজেন্ট ম্যাটার ওয়েদার দে মুসলিম অর নন মুসলিম

এবারে একটা প্রশ্ন করব উত্তর দিবেন অনেকে ভুল ভাল আমি জানি আল্লাহ বলছেন কবরে যাওয়ার পরে তোমার বুঝ আসবে বলেন তো কবরে প্রশ্ন হবে মোট কয়টা চারটা যে বলেছেন ইউ আর রাইট মোট প্রশ্ন হবে চারটা অনেক হয়তো নতুন শুনে আমি বলছি সমস্যা আপনাকে বুঝায় বলছি আমি বলছি প্রশ্ন আপনার উত্তর দিবেন সবাই বামে ডানে সামনে আমার হাত দেখেন ফার্স্ট কোয়েশ্চেন উইল বি লাইক দিস প্রথম প্রশ্ন হবে এরকম মার রব্বুক হুইজ ইউর লর্ড আমাদের রব না এটা এটা দিল থেকে বলতে হবে আমাদের রব কে একবার দিল থেকে আল্লাহকে বলেন তো আমাদের রব কে আল্লাহ আমার রব আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে থাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাখপাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব পড়েন সবাই আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব রবকে নাম্বার ওয়ান কোয়েশ্চেন উইল বি আস্ক অ্যাবাউট অন দিস ম্যাটার হু ইজ ইওর লর্ড এন্ড দ্য সেকেন্ড কোয়েশ্চেন উইল বি লাইক দিস মান নাবিয়ুক আতারিফু হাযা আর রাজুল ডু ইউ নো দিস পারসন ডু নো হু হি তুমি কি জানো এই ব্যক্তিটা কে হয় তোমার এটা কিন্তু সবাই উত্তর করতে পারবে না ভুল বুঝবেন না কিন্তু প্রশ্ন উত্তর এটা পরীক্ষার হল নয় যে পড়ে গেলাম আর লিখে ফেললাম এ কথা বুঝবেন তথা কথিত কথা নয় ব্যাখ্যার কথা এটা এটা পরীক্ষার হল নয় যে পড়লাম উত্তর লিখে ফেললাম না এটা নলেজ রাখলে উত্তর করা যাবে না এটার উত্তর সে করতে পারবে যে বান্দার নলেজ অর্জন করেছে এবং সে অনুযায়ী আমল করেছে কথা বুঝেন না আপনারা সবাই আচ্ছা বুঝাই বলি আর একটু আমি বললাম আমি আমার নবীর উম্মত কিন্তু প্রত্যেক সপ্তাহে আমার দাড়ি না কামাইলে মনের শান্তি আমি খুঁজে পাই না আমি বললাম আমি নবীর উম্মত বা আমি দাড়িও রাখছি আবার সুদ খাওয়াও ছাড়তে পারছি না কথা ঠিক কিনা বলে এই কথা বললে কিন্তু আপনি উত্তর করতে পারবেন না আচ্ছা আমার দিকে তাকায় কম তো আপনারাই ক আপনারাই বলেন আমাকে দাড়ি রেখে আচ্ছা এটা একটু হটাই দাড়ি রেখে আমাকে আনস্মার্ট লাগতেছে আপনার কথা বললেন না কেন আনস্মার্ট লাগতেছে আমাকে খ্যাত লাগতেছে আমি তো বিশ্বাস করি যার মুখে দাড়ি আছে সে কাপুরুষের সন্তান নয় সে বীরপুরুষের সন্তান ঠাকুর ভাড়া অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে চুলকা এরা বলে যে আমি দাড়িওয়ালা ছেলে তো বিয়ে করব না দেখতে খ্যাত লাগে আরে বেটা কথা বলবা বাঘের মতো যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না ও আমার বউ হরি যোগ্যতা রাখে না আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে সেই তো আমার বউ হওয়ার যোগ্যতা রাখে ঠাকুর গায়ের ভাড়া এবার বলেন তো আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবি সাল্লে আলা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা সুবহানাল্লাহ সবাই দ্বিতীয় প্রশ্নবে তোমার নবীকে নাম কি বলে এই ব্যক্তি কে হয় তোমার তিন নাম্বার প্রশ্ন হোয়াট ইজ দ্য নেম অফ ইউর রিলিজিয়ন তোমার ধর্মের নাম কি বলো সবাই ধর্মের নাম কি আরে দিল থেকে গৌরব সবাই ধর্মের নাম কি তিনটা প্রশ্ন শেষ এবার হবে কবরে চার নাম্বার প্রশ্ন ফেরেশতা বলবে এই বান্দা রব তোমার আল্লাহ নবী তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম তোমার ইসলাম হাউ ডু ইউ নো দ্যাট ওয়ামা ওয়ামা আইল আইল মুখ জ্ঞান আমি প্রশ্ন তুমি অর্জন কই থেকে বলেন কই থেকে আল কোরআন থেকে আমি এই জ্ঞান অর্জন করেছি এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে ফের স্টপ আর কোন প্রশ্ন হবে না খবর এই মুহূর্তে আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও এই মুহূর্তে আমার বান্দার কবরকে কে ছোট রেখো না সত্তর গজ লম্বা করে দাও আমার বান্দার কবরকে দুনিয়ার ঘানে নয় আমার প্রো বান্দার কবরটাকে জান্নাতের মেশকা আমরের খুশবু ভরপুর করে দাও হাত্তা যুরতুমুল মাকাবির সেই দিন আপনি বাস্তবতা বুঝবেন হোয়াট ওয়াজ দা রিয়ালিটি অফ দিস ওয়ার্ল্ড দুনিয়ার বাস্তবতা আসলে কি ছিল এবার আল্লাহ তালা বলছেন আচ্ছা ঠিক আছে এটা দিয়েছো তো এটা কি এখন দিয়েছ আচ্ছা ঠিক আছে এটা মাথায় রাখলাম সময় যেহেতু খুবই কম এখন শেষ করে ফেলছি কাল্লা সৌফাতে আলামন বাদাম বিক্রি করো না কি রে হে বাচ্চা বসে পড়ো এদিকে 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 আচ্ছা এদিকে থাকা ঠিক আছে ওর ব্যবসা করতে আস সমস্যা নাই সবাই একটা কাজ দেন আজান হি পাঁচটা বিশে হয় না পঁচিশে হয় এখানে পাঁচটা বিশে হয় 22 হয় আজ সময় আছে মাত্র সাত মিনিট আমি শেষ করতে সমস্যা নাই কাল্লা সাউফা তালামুন এর উদ্দেশ্য হচ্ছে তবরের জগৎ আর সুম্মা কাল্লা সাউফা তালামুন এর উদ্দেশ্য হচ্ছে আখিরাতের জগৎ এই তিনজন ছেলে এই কালো ছেলে এদিকে বসে পড়ো বসে পড়ো আচ্ছা এদিকে দাগান এবার এদিকে দাগান বলুন তো কিয়ামতের দিবসে প্রথম হিসাব কি বিষয় হবে নামাজ আউয়ালু মা ইউহাসাবু বিহি আল আব্দু ইয়াওমাল কিয়ামাতি কেমতের প্রথম হিসাব হবে নামাজ বিষয়ে আপনারা সবাই মিজানুর রহমান আজারির নাম শুনছেন না শুনছেন তো নাম শুনছেন না আপনারা সবাই আজারি সাহেবের নানা ছিলেন একজন তার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর উনি একটা কথা প্রায় বলতেন আপনারা ঠিক হলে ঠিক বলবেন নয় চুপ থাকবেন আচ্ছা অনুরব উনি বলতেন নামাজ নাই চার ইমান নাই তা নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় অধিকার তার নাই ঠাকুর গায়ের ভাড়া কেমতের দিবসের প্রথম হিসাব হবে নামাজ সম্পর্কে আজ মসজিদে আজান হয় আসরের আর যুবকরা বেলাজার মতো বেহার মতো মোড়ে মোড়ে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায় ঠাকুর ভাড়া আজান হয় মসজিদে আমি নিজের চোখে দেখেছি রংপুরে আজান হচ্ছে জুমার আজান আর মেয়েরা ছেলেরা পার্কে আজানের সময় জুমার সময় প্রেম করে বেড়াচ্ছে আলামুন কেয়ামত দিন আসল বাস্তবতা বুঝে আসবে আল আলা আমি অথম আজকে যা যা বললাম আমল করার তৌফিক দান করো সকলেই দিল খুলে পড়া হোমে হে সবাই দুই হাত তুলেন এভরিওয়ান প্লিজ রেজ ইওর টু হ্যান্ডস দুই হাত তুলেন সবাই দাঁড়িয়ে থাকা বসে থাকা সবাই রেজ ইওর টু হ্যান্ডস দুই হাত আমি যা বলবো তাই বলবেন এই মাহফিলটা আগামীতে হোক এটা আমরা সবাই চাই কি চাই না প্রথম কাজ হবে এখানকার যে ভলেন্টিয়ার্স ভাইরা আছেন তারা আপনাদের কাছে যাবে কেউ ডান বামে উঠবেন না আমি আগে ওয়াদা করাই ওয়াদা করেন বলেন সবাই হুজুর জোরে বলেন হুজুর আমরা ওয়াদা করলাম দোয়া না করে আমরা কেউ উঠে যাব না বলেন সবাই হাত তুলে ইনশাল্লাহ দুই নম্বর আর একটা কথা বলেন সবাই আল্লাহ আরে দিল থেকে ডাকেন আল্লাহ আমি তোমার দরবারে করছি আল্লাহ তুমি আমার জীবনের সব গুণা দিল থেকে বলেন আল্লাহ মাফ করে দাও আবার কোন আল্লাহ মাফ করে দাও দিল খুলে সবাই বলেন আমে এবার সবাই দুই হাত পকেটে দেন দুই হাত পকেটে দেন ওরা যাবে কমপক্ষে 20 জন থেকে 30 জন লাগবে ফাস্ট গো ফাস্ট ডোন্ট বি লেট দেরি করা যাবে না টাইম ইজ वेरी শর্ট যাও সবাই একটা কাশি দেন একটা তাকবীর দেন জোরেসোরে লিল্লাহে থাকবে আমি আদায়ের মাঝে 1 মিনিট কথা বলতে চাই আমার এই দেশ নিয়ে আমাদের দেশে এখন প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনুস সাহেব গতকাল আমরা দেখি পরামর্শ নিয়েছেন আমরা ঠাকুরগাঁও থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আগামীতে আবার কোনো স্বৈরাচার আমাদের স্বৈরাচার কায়েম করতে চায় জুলুম করতে চায় শুধু ঢাকার মানুষ নয় ঠাকুর মানুষ মানুষের কাফন বেঁধে মাঠে ময়দান নামবে শহীদ ঠাকুর গায়ে ভাড়া আর একটা কথা মাথায় রাখতে হবে ঠাকুরগাঁও বিভাগের নাম তো রংপুর নাকি যুবক ভাইরা রংপুর থেকেই মূলত এই দেশের দ্বিতীয় স্বাধীনতার সূচনা শুরু হয়েছে এই রংপুরের নাম শুধুমাত্র বাংলাদেশে নয় আজ রংপুরের নাম আমেরিকার হোয়াইট হাউসে উচ্চারণ করা হয় ঠাকুর গায়ের ভাড়া অতএব আমরা একটা কথা বলতে চাই আমরা রংপুরের সন্তান ঠাকুর গায়ের সন্তান যদি আগামীতে আমার দেশকে স্বাধীন করবার প্রশ্ন আমার আসে মাথায় আমরা কাফন বেঁধে আবার শহীদ হতে যাব কাগজ জহাতুল্লাহ দেখা দাও 마샤알라 আল্লাহ কবুল করুন আমীন